দিন ছিল এক গভীর অরণ্যের ভেতরে বড় এক হ্রদ। হ্রদের রাজা ছিল এক কুমির। শক্তিশালী দাঁত, কঠিন চামড়া আর ঝলমলে সবুজ চোখে তার ছিল ভয়ঙ্কর রূপ। সে শুধু নিজের শক্তির জন্যই নয়, নিজের ভালোবাসার জন্য পরিচিত ছিল, কারণ সে সদ্য সাতটি ছোট্ট বাচ্চার জন্ম দিয়েছিল। কুমির প্রতিদিন জল কেটে খাবার খুঁজে আনত, আবার কখনো ডাঙায় উঠে রোদ পোহাত। তার বুকের ভেতর তখন শুধু একটা চিন্তা, কিভাবে নিজের বাচ্চাগুলোকে নিরাপদে বড় করবে। কিন্তু ওই হ্রদের কাছেই বাস করত এক ধূর্ত কালো সাপ। দীর্ঘ চকচকে শরীর আর চোখে লালচে আগুনের ঝিলিক। সে সবসময় শিকার খুঁজে বেড়াত, আর যখন কুমিরের বাচ্চাদের কান্নার শব্দ শুনল, তার ভেতরে ভয়ঙ্কর লোভ জেগে উঠল। একদিন কুমির খাবারের খোঁজে জলের গভীরে চলে গেলে সাপটা নিঃশব্দে গাছ থেকে নেমে আসে। কাদার ভেতর দিয়ে হটহট করে এগিয়ে গিয়ে সে কুমিরের ছোট ছোট বাচ্চাদের আক্রমণ করে। একে একে সাপ তাদের গিলে ফেলতে শুরু করে। ছোট্ট বাচ্চাগুলোর কান্না থেমে যায়, চারদিক নিস্তব্ধ হয়ে ওঠে। হঠাৎ দূর থেকে কুমির ফিরে এসে ভয়ঙ্কর দৃশ্য দেখে ফেলে। নিজের বাচ্চাদের দিকে তাকিয়ে তার চোখে জল ভরে যায়, কিন্তু একই সঙ্গে রাগ আর প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। এক প্রচণ্ড গর্জনে সে জলে ঝাঁপ দেয়া। ঢেউ উঠে গিয়ে আকাশ ঢেকে দেয়। সাপও তখন ফনা তোলে। জল ছিটকে দুজনের মধ্যে শুরু হয় ভয়ঙ্কর লড়াই। সাপের বিষ দাঁত ঝলসে ওঠে, কুমিরের দাঁত কাঁপিয়ে দেয় জলকেও। কুমির সাপকে জলের তলায় টেনে নিতে থাকে, সাপ তার শরীর পেঁচিয়ে ধরে। চারদিক কাঁপিয়ে চলতে থাকে এই মৃত্যুলড়াই। শেষ পর্যন্ত হ্রদ রক্তে লাল হয়ে ওঠে। কার জয় হল কেউ জানে না। শুধু এখনও সেই হ্রদের ধারে রাতে কুয়াশার ভেতর নাকি দেখা যায় সাপ আর কুমিরের ছায়া। লড়াই থামেনি, তারা আজও লড়ে যাচ্ছে প্রতিশোধ আর বেঁচে থাকার জন্য।